সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ টোয়েন্টি ফোর নিউজ বিনোদনে। অভিনেত্রীকে ধ*র্ষ*ণের হু*ম*কি*র অ*ভি*যো*গ, মুখ খোলেন অভিনেতা শামীম। ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের বিরুদ্ধে ধ*র্ষ*ণের হু*ম*কি*র অ*ভি*যো*গ করেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা। মঙ্গলবার ছয় মে বিকেলে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে হাজির হন তিনি এ অ*ভি*যো*গ করেন। পরে রাত নয়টার দিকে সংবাদ সম্মেলন করে বিষয়টি নিয়ে কথা বলেন শামীম হাসান। অভিনেতা দাবি, প্রিয়াঙ্কা তার বিরুদ্ধে যে অ*ভি*যো*গ করেছেন বিষয়টি সঠিক নয়। শামীম হাসান বলেন, তিনি আমার বিরুদ্ধে এমন অ*ভি*যো*গ দিলেন, তিনি আগের লটেও আমার সঙ্গে কাজ করেছেন, আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই। গত পরশুদিন থেকেই এই লটের শুটিং শুরু হয়েছে। সেটে এসেই রিলস ও টিকটক নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। এমন সময় অনেকটা রাগ করেই বলেছি।